রামনগর বিধানসভা কেন্দ্রে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠান শুনতে গিয়ে লোকসংখ্যা কম দেখে বিরক্তি প্রকাশ করলেন মন্ত্রী সুধাংশুদাস। তিনি তা বুঝতে না দিলেও মন কি বাতের অনুষ্ঠানে সমাজের সকল অংশের মানুষকে আমন্ত্রণ জানানোর পরামর্শ দেন। এক সপ্তাহ আগে থেকেই এলাকার সবাইকে আমন্ত্রণ জানানোর জন্য বলেন। এখানে শুধু দলীয় কর্মীরা থাকলে চলবে না, সমাজের সব অংশের মানুষকে থাকতে হবে। মন কি বাত এখন একটা উৎসবে পরিণত হয়েছে। আগামীতে মন কি বাতের অনুষ্ঠানে লোক আরও বাড়বে বলেই তিনি আশা ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোদ রামনগরের বিধায়ক তথা পুর নিগমের মেয়র দীপক মজুমদারও। ওনার সামনেই মন্ত্রী এই কথাগুলি বলেন। এদিকে প্রদেশ বিজেপির রাজ্য সহ সভাপতি সুবল ভৌমিক বলেন, মন কি বাত এখন সারা পৃথিবীতে সবার মন কি বাত। মানুষ সারা মাস মুখিয়ে থাকেন প্রধানমন্ত্রী কি বলেন তা শোনার জন্য। এটি প্রধানমন্ত্রীর একটি ব্যতিক্রমী উদ্যোগ। এর মাধ্যমে অনেক কিছু জানা যায়, শেখা যায়।
অনুষ্ঠান নয়, মন কি বাত অনুষ্ঠান জেনারেল পাবলিকের। তাহলে আজকের এই মন কি বাত অনুষ্ঠানে হয়তো বা এখানে শুধুমাত্র বুথের কার্যকর্তারা আসছেন, বিজেপি পার্টির যারা সমর্থক তারা আসছেন, কিন্তু না, এই কনসেপ্টটাই আমাদের চেঞ্জ করতে হবে। মন কি বাত অনুষ্ঠানে অত্র এলাকার বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিত্ব, সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, আপনাদের এলাকার বিশিষ্ট কোনো ব্যক্তি আছেন, কোনো রাইটার আছেন, কোনো সাহিত্যিক আছেন, কোনো ক্রিকেটার আছেন, কোনো ভালো খেলোয়াড় আছে, কোনো বিজনেসম্যান আছে, সবাইকে আপনারা নিমন্ত্রণ করতে পারেন। কোনো ধর্মগুরু আছেন, সবাইকে নিয়ে মন কি বাত অনুষ্ঠান আমরা দেখতে পারি। এখানে এই বুথে যিনি মন কি বাত প্রমুখ আছেন, আমি আবেদন করব নেক্সট মন কি বাত অনুষ্ঠানে কম করে এক সপ্তাহ আগে থেকে বুথ সভাপতি যিনি আছেন তার সাথে পরামর্শক্রমে কোন জায়গায় মন কি বাত হবে, লোকেশন কি হবে, তারপর নিমন্ত্রণের দায়িত্ব সবাই মিলে করে সুন্দরভাবে মন কি বাত অনুষ্ঠানটা পালন করবে। মন কি বাত শুধুমাত্র একটা অনুষ্ঠান নয়, বর্তমানে এটা একটা উৎসবে পরিণত হয়েছে। আমার বাড়ি ফটিকরায়, আমি আমার নিজ বিধানসভাতে আজকে মন কি বাত অনুষ্ঠান উপভোগ করার কথা ছিল, কিন্তু বিশেষ কাজে আমি আগরতলা আটকে গেছি। চাইলে কিন্তু আমি আমার নিজের ঘরে টিভিতে বসে মন কি বাত দেখতে পারতাম, কিন্তু তারপরও কেন আমি দেখতে পাইনি? কারণ এটা এখন উৎসবে পরিণত হয়েছে। আমাদের কাছেও একটা আলাদা উৎসাহ তৈরি হয়েছে যে না না, যেখানে মন কি বাত অনুষ্ঠান হবে সব লোক আসবে, সেখানে যাই, কারণ এটা একটা আলাদা অনুভূতি, আলাদা একটা আনন্দ তার মধ্যে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, মন কি বাত অনুষ্ঠানকে রাজনীতির সাথে যুক্ত না করা, এটাকে মন কি বাত ফর অল এই মেন্টালিটি নিয়ে সবাইকে আসতে হবে। সামনের মন কি বাত অনুষ্ঠান আপনারা আরো ভালোভাবে করবেন। মন কি বাত অনুষ্ঠানের মাধ্যমে অনেক অজানা তথ্য, যেগুলি কোনোদিন আমরা জানতেই পারিনি, যেগুলি আমাদের জানা নেই, সেগুলি জানার কিন্তু একটা সুযোগ।
তাই মন কি বাত মিস করবেন না। মন কি বাত মিস করা মানেই অনেক অজানা তথ্যকে আপনি মিস করছেন। অতএব মন কি বাত অনুষ্ঠান আগামী দিন আরও সক্রিয়ভাবে করবেন এবং রামনগর মণ্ডল অত্যন্ত সক্রিয়, আমাদের ভারতীয় জনতা পার্টির সাংগঠনিক ভিত্তিতে অনেক ভালো, আপনারা আরও ভালোভাবে এগিয়ে যাবেন। সরকার উন্নয়নমূলক কাজ অনেক করছে, আমাদের মেয়র সাহেবও এই আগরতলা শহর উন্নয়নের জন্য দিনরাত পরিশ্রম করছেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীজি অধ্যাপক ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আগরতলা শহর তথা গোটা রাজ্যে উন্নয়নের জন্য আমরা দিনরাত পরিশ্রম করছি। সেই জায়গাতে আপনাদের সহযোগিতা আমি চাই। আমি পুনর্বার মন কি বাতে যারা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ।
Bureau report, RE news.